Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নিয়ে চলে এসেছে দেশি দেশি কি দেশি মুরগি বলি, আর একদম বাচ্চা ছোট, একদম ছোট মুরগি নিয়ে এসছে একটা, আর একটা মানে কেটে নিয়ে এসছে। আর আজকে এটাই রান্না হবে। আর এখানে দেখো কয়েকটা বড়া ভেজে নিচ্ছি, আর ওই চিকেনটা হবে। আর পাঁচ পিসের মতো মাছ ছিল, ইলিশ মাছ, ওইটা পোস্ত দিয়ে রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি একটু রান্নাঘরটা রান্নাবান্না হয়ে গেলে পরিষ্কার করব, সেটাও শেয়ার করব। তারপর ছেলের আবার পড়া আছে, এগুলো করে আবার ওকে নিয়ে যেতে হবে। দেখতে থাকো বন্ধুরা। আর এখানে দেখো আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এখানে চিকেনটা কিন্তু বসানো হয়ে গেছে। আর আদা পেঁয়াজ রসুন জানোই সবাই দিতে হয়, আর মানে আমার দেওয়া হয়ে গেছে এখানে। আর দেখো আমি মাংস কিন্তু কষাচ্ছি, কিন্তু অন্যদিন না একটু সেদ্ধ কম হয়, মানে দেরি হয়েছিল আগের দিন, কিন্তু এটা এতই নরম মানে ভালো, মানে একদম কচি, একদম বাচ্চা যাকে বলে। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে, মনে হচ্ছে হাড়গুলো চিবিয়ে খাওয়া যাবে, এতটাই সফট হয়েছিল। আর মানে এটা খুবই ছোট ছিল অল্প, মানে আর ওটা না মানে ওজন বেশি ছিল আগের দিনেরটা, আর ওর জন্য ওটা ভালো সেদ্ধ হয়নি সেদিন, আর আজকেরটা ভালো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো আমার কিন্তু এ মানে মাংসটা রান্না করা হয়ে গেছে। আর আমি কয়েক পিস মাছ নিয়েছি, তোমার ইলিশ মাছ ছিল পাঁচ পিসের মতো, ওইটা আমি পোস্ত দিয়ে করব। আর দেখো কত জামা কাপড় কেচেছি। আর আজকে রোদ উঠেছিল, ভালোই রোদ উঠেছিল, ওই জন্য সব কেচে দিলাম। আর কি বলতো, একটু ঘর দুয়ারগুলো এখন থেকে একটুখানি মানে ঝাড়া টাড়া না করলে না হবে না, যেহেতু পুজো চলে আসছে, নাহলে একবারেই সব পরিশ্রম পড়ে যাবে। এই জন্য অল্প একটু একটু করে করছি। আর তোমার ঘর দুয়ার যদি পরিষ্কার করতে গেলে তো সবই মানে ঝুল ঝাড়া ওগুলো তো পরে জামা কাপড়ে কিছু ধরলো, তার জন্য ভাবলাম কি তাহলে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিই।
আর দেখো বন্ধুরা, আমি ছাদের মধ্যেই আছি। আমি কি করেছি, জামা কাপড়গুলো না একটু উল্টিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কেন বৃষ্টির তো কোনো ঠিক নেই, এই এত রোদ আবার ফট করে বৃষ্টি চলে আসবে। আর শুকিয়ে গেলে কি বলো তো, একবারে আমি নিয়ে যেতে পারবো ঘরে, তার জন্য। আর এই তাওয়াল টাওয়ালগুলো না সহজে শুকায় না, মানে এগুলো এরকম, এগুলো মানে একটুখানি টাইম লাগে, কিন্তু রোদ ভালোই ছিল। আর দেখো বন্ধুরা, আমি এখানে পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আর এটা একটু পোস্ত দিয়ে করব, আর করব ডাল। আর মাছটা কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি দেখো। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা পোস্ত দিয়ে করছি, একটু পেঁয়াজও কুচিয়ে দিয়েছি, আর একটু ঝোল ঝোলই রাখবো। আর ইলিশ মাছ তো যা দিয়ে করবো তাই ভালো লাগে, আমার তো এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা আমার কিন্তু এটা হয়ে গেছেই, আমি এবার নামিয়ে দেবো। আর দেখো এদিকে করেছি ডাল পেঁয়াজ সম্বাদ দিয়ে, আর এদিকে দেখো মাছটাও কিন্তু আমি নামিয়ে দিয়েছি। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কালারটাও কেমন হয়েছে সেটাও বলো।
আর কি বলতো, মানে মানে মাংসটা বেশি একটা ছিল না, অল্প একটুই ছিল। আর তারপরে তোমার ওর জন্য মাছটাও তো ছিল, মাছটা করে নিলাম, কেন আমাদের তো আবার নিরামিষ থাকে, আর বেশি দিন থাকলে ভালো লাগে না। আর কি বলতো, দেখো রান্না রান্না হয়ে যাওয়ার পরে আমি সব কিছু বার করে দিয়েছি। এবার আমি রান্নাঘর পরিষ্কার করব। আর দেখো এ রান্না বান্নার পরে না এগুলো মানে করে ঠিক আছে, কিন্তু এর আগে যদি মানে এগুলো করি না, পরে আবার রান্না করতে ভালো লাগবে না, ওর জন্য এগুলো বার করে নিয়েছি। আর রান্না করতে এত কাজটা হয়ে যায় কি বলবো। আর দেখো মানে এই জিনিসপত্রগুলো মানে বের করে তারপরে আবার ধোয়া কাচা করে তারপরে তোমার ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করে মানে সত্যি মানে খুবই কষ্ট হয়ে যায়। আর দেখো বিকেল হয়ে গে বিকেল না, তখন তিনটে বাজে, ছেলেকে নিয়ে পড়াতে নিয়ে এসেছি। আর এখানে দেখো যেখানে যায় পড়তে তারই পাশে তোমার এই জিনিসগুলো বানায়। এটা হচ্ছে ভাঁড়, মানে ওই চা খাওয়ার। আর হাতিগুলো দেখেছো? আর বন্ধুরা দেখো আমার তো আজকে খুবই টায়ার্ড লাগছিলো, আর কি বলবো, তাও এখন পড়া আছে, যেতে তো হবেই। আর ছেলেও খুব টায়ার্ড ছিল, যেহেতু স্কুল ছিল। আর দেখো ওরকে নিয়ে চলে যাচ্ছি আমি। আর আর যাওয়ার সময় আজকে পেয়ে গেছিলাম টোটো, আসার সময় পেয়ে গেছি টোটো, আজকে আর বাসে যাইনি। আর কী বলতো, এগুলোতে উঠলে না এক একজন এক এক রকম চায় দাম, ওর জন্য দাঁড়িয়ে থাকি।
এ বাবু, এই সাউন্ডটা দিচ্ছিস কেন? আর এদিকে ছেলে মোবাইল দেখছে, আমি ওকে বলছি সাউন্ডটা দিচ্ছিস কেন? আর দেখো গণেশ পুজো তো, তার জন্য কত গণেশ মূর্তি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বাড়ি এসেছি দেখো, বাড়ি এসেছি। আর এটা কিন্তু চিড়ে মানে মানে চিড়ে একটুখানি জল থেকে সাথে সাথে তুলি, পোলাও টাইপের আর কি। আর গাজর পেঁয়াজ এগুলো দিয়ে ভাজা ভাজা করে দিয়েছি। এটা ছেলে স্কুলে নিয়ে গেছে। আর দেখো বন্ধুরা, লাস্টে কেমন ছিল।
বন্ধুরা আমার দেখো ঘুম পেয়ে গেছে, বেশি কিন্তু বাজে না, এখন দশটা বাজে। আমি তো তাড়াতাড়ি শুই না, কিন্তু একদম পারছি না, আজ একটু পরিশ্রম হয়েছে, রান্নাঘরটা আজকে পরিষ্কার করলাম।
হুম, বলো।
আর এত তেল কাজটা হয়ে যায় না কি বলবো।
এই নে এটা দেখ।
আর ঘরটা দেখি একদম, ঘরটা এমনি করি সবসময়, মানে তাও পুজো সামনে একটু করতে হয়। আর আজকে খুব পরিশ্রম হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করলাম, তারপর আবার ছেলেকে আনতে গেলাম। আর এখন খুব ঘুম পেয়ে যাচ্ছে, বেশি কিন্তু বাজে না, এখন দশটা বাজে। আর ছেলেও স্কুল থেকে এসে পড়তে গেছিলো, ঘুমিয়ে একটুখানি রেস্ট করে তারপরে আবার স্যার এসেছিলো বাড়িতে। তা এখন ও বলছে আমি আর পড়বো না এখন, আমার আর ভালো লাগছে না। এবার কী বলতো, স্কুল থেকে এসে ও রেস্ট করতে পারেনি। আর আমি বলছি আমার কোমরটা একটুখানি ম্যাসাজ করে দে, কোমরটা খুব ব্যথা হচ্ছে। এখন ও বলছে যে আমি আমি একটু রেস্ট করি। ঠিক আছে বন্ধুরা,
না, টাইম ওয়েস্ট করে দাও, কি করবে করো।
ঠিক আছে, তবে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, বেশি বড় করলাম না, আজকে ছোটোখাটো ভিডিওই দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট আর সাব অবশ্যই করে দিও। আর ভালো লাগলে সবাই কমেন্ট করো। আর কি বলতো, যে চিকেন চিকেন না ওটা দেশি মুরগি নিয়ে এসেছিলো, ওটা বেশ ভালো ছিল, একদম কচি ছিল, বাচ্চা ছোটো মুরগি ছিল। ঠিক আছে বন্ধুরা, সবাইকে টাটা, গুড নাইট। কুকুরগুলো দেখ, আমি এখন ভয়েস দিচ্ছি, আর আমাদের পাড়ার কুকুরগুলো দেখো কেমন ডাকছে, এই টাইমটা হলেই ডাকে ওরা।
হ্যাঁ।
ঠিক আছে, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।